বিয়ের কয়েকদিন পর থেকে আমার শাশুড়ি শুধু খালি আমার ভুলগুলো ধরতো, আর আমার ভুলগুলো আমাকে না বলে অন্যজনের সাথে আলোচনা করতো, অন্যজন আবার আমার সাথে এসে বলতো।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ব্লগে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিও শুরুতে যে টপিকটা নিয়ে কথা বলছিলাম, আসলে যে আমার শাশুড়ি বিয়ের পর থেকে আমার ভুলগুলো ধরতো আর সেই ভুলগুলো আমাকে না ধরিয়ে দিয়ে অন্যজনের সাথে আলোচনা করতো, যেটা আসলে বলা যায় কানাকানি।
তাদের
কাছ থেকে যখন আমি বিষয়টা শুনতাম তখন আমার অনেক বেশি মন খারাপ হতো, কারণ আমি ভুল করছি, আমি একটা জিনিস পারতেছি না, বলুক, আমি অনেক বেশি মন খারাপ করতাম।
আমাকে
আমি এটাও ভাবতাম হয়তো শাশুড়িরা এরকমই হয়, ধৈর্য ধরতাম অনেক। আলহামদুলিল্লাহ আমার বিয়ের বারো বছর শেষ।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি কিন্তু অনেক ভালো ছিল। আসলে বিয়ের পরে শ্বশুর শাশুড়ি শাশুড়িরা কিন্তু এরকম হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় আসবেন, নতুন জায়গায় এসে আপনার যেখানে থাকছেন পরিবেশের সাথে নাও হতে পারে, নতুন পরিবেশে এসে নতুন পরিবেশের মতো করে গড়ে তুলতে হবে।
এখানে
এতে কিন্তু সময়ের ব্যাপার। হয়তো আমার শাশুড়ি শাশুড়ি আমার শাশুড়ির সাথে ওইরকম করতো, ভুল ধরিয়ে দিত, আমার শাশুড়ি হয়তো আমার সাথে এরকম করছে।
তো
আমি চাই না আমার ছেলের বউর সাথে আমি সেম আচরণ করি, আমি চাই আমার ছেলের বউ থাকবে আমার মেয়ের মতো। আচ্ছা অনেকেই বলেন এত শাশুড়ির দোষ বলার কি আছে, এগুলো আসলে
শাশুড়ির দোষ না, এটা হয়েছে আমাদের সমাজের দোষ। আগেও এরকম হয়তো, এখনো হয়। শাশুড়ি বেটার বউ দোষ ধরবে আর বেটার বউ শাশুড়ি দোষ ধরবে।
আসলে বিয়ের পরে প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম সমস্যা হয়। বিয়ের পরে হয়েছে বেটার বউর অনেক দোষ ধরা হয়, ফ্যামিলির প্রত্যেকটা মানুষের ভিতরে এরকম হয়, নতুন মানুষের দোষ ধরবে বেটার বউ ছেলের বউ। সময়ের সাথে সাথে কিন্তু ওগুলো আবার ঠিক হয়ে যায়, কিন্তু ওই যে ভুল বোঝাবুঝি যে ব্যাপারটা, এটা কিন্তু মনের ভিতরে সারা জীবন থেকে যায়। যাই হোক, অনেক কথা বলে ফেলছি আর অনেক কাজও শেষ হয়ে গেছে আমার কথা বলতে বলতে।
রান্নাটা
কিন্তু প্রায় শেষ পর্যায়ে এখন চলে আসছে গরুর মাংসের ভিতরে আমি জায়ফলা মশলাটা দিয়ে দিলাম। আর জায়ফলা মশলাটা কিন্তু আমি মুরগিতে গরুতে ব্যবহার করি, আর এই মশলাটা ব্যবহার করলে কিন্তু অন্যরকম একটা সেন্ট আসে।
আমি কিন্তু
কিন্তু আজকে দেশি মুরগিটা রান্না করছি, যেহেতু মুরগিটা অনেক লাস্টে বসেছি এই জন্য আমি এটা মিডিয়াম করে বসা দেবো, আর এটাতে বেশি ঝোল অ্যাড করি না। আর এইভাবে কিন্তু ভুনা করলে কিন্তু দেশি মুরগিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়।
এদিকে
আরাফাতের খিদা লেগে গেছে, তার জন্য ওকে একটা ডিম ভেজে দিলাম। আর এদিকে আমি ভাত কিন্তু সবসময় রান্না করে এভাবে সেকা দেই, কে কে সেকা দেন অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে সেকা দিলে কিন্তু পানিটা শুকায় যায়, ভাতটা ভালো থাকে।
আসলে আমি
যতবারই পোলাও রান্না করি না কেন পোলাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক ঝরঝরা হয়, কখনো একটা পোলাও আরেকটার সাথে লেগে যায় না, এত ভালো লাগে আমার কাছে, মানে আমি একদম পারফেক্ট রাঁধুনি হয়ে গেছি। আসলে নিজের প্রশংসা নিজেই করতেছি, তাই কিছু কয়েকটা কাঁচামরিচ দিতে মনে ছিল না, তা কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে একটু ঘিয়ে দিব সব কিছু মিলে ঘিও দিয়ে দিলাম কিছুটা।
আসলে
আর সকাল সকাল উঠে রান্না করছি, কারণ গ্যাস থাকে না। আসলে আমার সাথে কেন এরকম হয় বুঝি না, আমি যেদিন সকালে ঘুম থেকে উঠে রান্না করি ওই দিনই সারাদিন গ্যাস থাকে। আর যেদিন রান্না করতে পারি না ওই দিন গ্যাসই আসে না, চারটা পাঁচটা বাজে গ্যাস আসে। তো আজকে সকালে অনেক সকালে উঠে আমি রান্না বসাইছি, প্রায় ফজরের আজানের মানে পরপরই রান্নাটা বসাই দিছি। আমি কই না থাকলে বাইরে থেকে যতই খাবার আনি না কেন ওইগুলা খেতে ভালো লাগে না, আর খেলেও নিজে টিপটি মতো খাওয়া যায় না।
গ্যাস
তো দেখেন পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দর জর্জরা হয়ে গেছে, কিন্তু সময় রাখলেই এটা মজে যাবে।
কিছুটা
আসলে মজে গেছে, আর একটু হালকা মজার জন্য, যেহেতু মানে আরাফাতের জন্য একটু নরম করতে হয়। তো এখানে এই যে পারফেক্ট মাশাআল্লাহ কি সুন্দর জর্জরা হয়েছে পোলাওটা, তাই না? তাই আমি এখন আমার খাবারটা পরিবেশন করে নিতেছি। এখানে সালাদ নিলাম, আর ভিডিও করার জন্য একটু গরুর মাংস নিছি, আসলে যেহেতু ভিডিও করব প্রথম পর্যায়ে এই কারণে। আর মাশাআল্লাহ রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে, তাই না?
হোক।
আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সটের ভিডিওতে। আল্লাহ হাফেজ।